গভীর ঘুম থেকে উঠে প্রথমেই চোখ মেললে যে দৃশ্যটা চোখে পড়ে সেটাই আপনাদেরকে দেখালাম। পদমচেনের শুভ সকাল আমাদের। ঘড়িতে এখন প্রায় সাতটার মতো বাজে। বাইরেটা আমি একটু দেখে গেলাম। আর সকাল সকালই আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। আমরা যাব আজকে জুলুক। জুলুকে কিন্তু আমরা মালপত্র রেখে দিয়েই বেরিয়ে যাব জুলুকে সাইট সিন করতে। এখানে খাবার দিয়ে দিয়েছে, কেউ খাবে হচ্ছে পরোটা আর আলুর তরকারি, আর আমরা কয়েকজন খাবো ম্যাগি। ম্যাগিটা এখনও তৈরি হয়নি, যেটা তৈরি হয়েছে সেটা সবাই আগে খেয়ে নিচ্ছে। তারপর বলুন আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। বেড়াতে আসার এটা আমাদের দ্বিতীয় রাত, তৃতীয় দিন। যাই হোক, এখনও পর্যন্ত সব কিছু ভালোই আছে, সবাই সুস্থ আছে। আর এদিকে দেখুন ম্যাগি কিন্তু তৈরি হচ্ছে। হোমস্টে থাকার এই একটা সুবিধা জানেন তো, আমরাই নিজেরা গিয়ে একটু তদারক করতে পারছি। আর এই যে বাচ্চাগুলো, এরাই হচ্ছে এই হোমস্টেটা তদারকটা করে। ওদের মিষ্টি ব্যবহার সারা জীবন মনে থাকবে, তাই ওদেরকেও ব্লগে নিয়ে নিলাম। আমাদের ম্যাগি কিন্তু রেডি, ধোঁয়া ওঠা গরম গরম সবজি ম্যাগি আপনার সামনে। আটটার মধ্যেই আমাদের পাদামচেন ছাড়ার কথা হয়েও গেছে। গাড়িতে মালপত্র লোড হচ্ছে। সত্যি কেমন একটা জঙ্গলের মধ্যেই যেন আমরা কালকের ছিলাম। দেখুন রাস্তাগুলো, ঠান্ডা এখনও পর্যন্ত আয়ত্তের মধ্যেই, কিন্তু আমরা যেখানে যাব সেখানে কিন্তু প্রচুর ঠান্ডা। মাত্র দশ কিলোমিটার দূরেই কিন্তু জুলুক চলে এসেছি। আর ওই দেখুন রোডোডেন্ড্রন, রাস্তায় আস্তে আস্তে কিন্তু অনেক রোডোডেন্ড্রন দেখেছি, শুনলাম নাকি আরও দেখা যাবে। ঠান্ডা হাওয়া কিন্তু ভীষণভাবে ঝাপটা দিচ্ছে। চলুন তাড়াতাড়ি হোটেলের ভেতরে যাই, গিয়ে দেখি হোটেলের পরিস্থিতি কীরকম। এখানে মালপত্র আর বাবাকে রেখেই কিন্তু আমরা সাইট সিনে বেরিয়ে পড়ব। আসলে আজকে অনেকটা উচ্চতায় উঠবো তো বাবা অতটা নিতে পারবে না, তাই জন্য বাবা হোটেলের রুমেই রেস্ট করবে এমনটাই কথা হয়েছিল। চলুন ভেতরে ঢোকা যাক। এই হচ্ছে হোটেলের মোটামুটি রিসেপশন এরিয়া, কিন্তু আমাদের রুমগুলো নিচে। রুমগুলো মোটামুটি ভালো, খারাপ না। আর সামনে ডাইনিংটা পাদামচেনের মতোই ছিল, দেখুন কি বড় আর কি বিশাল, আর সামনে এরকম একটা দৃশ্য, অসাধারণ। পুরো জুলুক ভ্যালিটা কিন্তু চোখের সামনে আমাদের। সমুদ্রতল থেকে প্রায় ন হাজার চারশো ফুট উচ্চতায় অবস্থিত জুলুক বিখ্যাত সিল্ক রুটের অন্যতম দর্শনীয় স্থান। পশ্চিমবঙ্গের কালিম্পং থেকে তিব্বতের লাসা সংযোগকারী পথের সেরা সৌন্দর্য নিহিত পূর্ব সিকিমের এই স্থানে। আধা ঘন্টার মধ্যেই কিন্তু মালপত্র রেখে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। কাছেই ভারত ও তিব্বতের সীমান্ত, ফলে আঁটোসাঁটো নিরাপত্তা বলয় মোড়া এ এক ছোট্ট গ্রাম। পূর্ব সিকিমের শেষ প্রান্তে যে স্থানে পৌঁছাতে পোড়াতে হয় বিস্তর কাঠখড়, নিতে হয় সেনাবাহিনীর অনুমতি। তারই আড়ালে দুর্গম পাহাড়ে ঘেরা জুলুক যেন স্বর্গীয় সৌন্দর্যে ভাস্বর। সিকিমের হেলমেট হিসেবে পরিচিত এই স্থান পর্যটকদের কিন্তু আকর্ষণের বিশেষ কেন্দ্র। আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে আমরা প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে থাম্বি ভিউ পয়েন্ট।
কথা বলতে বলতে চলেও এলাম এই থাম্বি ভিউ পয়েন্টে। আর এই হচ্ছে সেই সিল্ক রুট, এই সেই বিখ্যাত জিগজ্যাগ রাস্তা। ভাবা যায়, সমুদ্রতল থেকে প্রায় এগারো হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত। কত ইতিহাসের সাক্ষী এই রাস্তা। প্রায় ছ হাজার পাঁচশো কিমি দীর্ঘ একটি বাণিজ্যিক পথ এই রেশম পথ বা সিল্ক রুট। দীর্ঘ এই পথের নামকরণ করা হয়েছে চীনা সিল্ক ব্যবসার নামে, যা হান রাজত্বকালে আরম্ভ হয়েছিল। যদিও সিল্কই ছিল প্রধান পণ্য, অন্যান্য নানা পণ্য এই পথে কিন্তু আনা নেওয়া করা হতো। দশম শতাব্দীতে চীনের সাং রাজবংশের আমলে এটি বন্ধ হয়ে যায়। এটি নতুন করে চালুর উদ্যোগ নেওয়া হয় দু হাজার চোদ্দো সালে। জুন দু হাজার চোদ্দো সালে ইউনেস্কো সিল্ক রোডের চাং আন তিয়ানসাকে করিডোরকে বিশ্ব ঐতিহ্য হিসাবে স্থান দিয়েছে, আর ভারতীয় অংশ পরীক্ষামূলক সাইটের তালিকায় রয়েছে। এরকম নানান ইতিহাস রয়েছে এই রাস্তাকে ঘিরে। চলুন এবার আমরা আরও কিছুটা সামনে এগোই। জায়গাটা এত সুন্দর, ড্রাইভার সাহেবকে বললাম একটু গাড়িটা দাঁড় করাবেন। গাড়িটা দাঁড়ও করালো, কিন্তু দুটো জিনিস হলো, এক তো এই সুন্দর দৃশ্য, আর একটা কি দেখলাম জানেন? এই দেখুন কস্তুরী মৃগ পাহাড়ের খাঁজে চড়ে বেড়াচ্ছে। এটা কিন্তু একটা উপরি পাওনা হলো আমাদের। এর পরের ভিউ পয়েন্ট নাথাং ভ্যালি। চলুন আস্তে আস্তে এবার সেদিকে যাই। ওই দূরে দেখা যায় নাথাং ভ্যালি। এখানেও আপনি কিন্তু থাকতে পারেন, কিন্তু এখানে সিকিউরিটি নিয়ে একটু প্রশ্নচিহ্ন ছিল, আর ঠান্ডাটা সইতে পারবো কি না এটাও মাথার মধ্যে ছিল। সেই জন্য নাথাং ভ্যালিতে থাকার প্রোগ্রাম এবারে আর রাখিনি। বরফ দেখে তো চক্ষু জুড়িয়া যাচ্ছে। এবার কিন্তু আমরা যাব ওল্ড বাবা মন্দিরে। চলুন রাস্তার সৌন্দর্য উপভোগ করি।
দেখতে দেখতে কিন্তু চলে এসেছি আমরা ওল্ড বাবা মন্দিরে। সিকিম রাজ্যে দুটি বাবা মন্দির রয়েছে, একটি পুরনো সিল্ক রুটে এবং অন্যটি নাথুলার কাছে। দু জায়গাতেই বিরাজ করেন হরভজন সিং। মূলত হরভজন সিংয়ের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এই মন্দির। হরভজন সিংয়ের জন্ম উনিশশো ছেচল্লিশ সালে তিরিশে আগস্ট। উনিশশো পঁয়ষট্টি সালে মাত্র উনিশ বছর বয়সে ভারতীয় সেনাবাহিনীর পাঞ্জাব রেজিমেন্টে যোগ দেন তিনি। উনিশশো আটষট্টি সালের বাইশ বছর বয়সী হরভজন কর্মরত ছিলেন নাথুলায়। তার বছর খানেক আগে এই অঞ্চল সাক্ষী ছিল ইন্দো চীন যুদ্ধের। সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় যুদ্ধ পরিস্থিতি না থাকলেও নাথুলা সবসময় স্পর্শকাতর। তাছাড়া এই জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার ফুট উচ্চতায় অবস্থিত। মারাত্মক ঠান্ডা, দুর্গম ও সংকীর্ণ। চারিদিকটাই কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো এবং ওয়েল মেনটেন। এটা মিলিটারিদের দ্বারাই কিন্তু সম্পূর্ণ পরিচালিত হয়। ভাবুন, আমরা এই ঠান্ডায় কাঁপছি আর ওরা দিনের পর দিন এর থেকেও বেশি ঠান্ডায় কিভাবে আমাদের সীমান্তকে প্রোটেক্ট করে আসছে। ওদের জন্য কিন্তু একটা বড় বিগ স্যালুট। খুব সুন্দর করেই কিন্তু সাজানো রয়েছে। একটা দিকে দেখলাম বেশ মানুষের লাইন এবং প্রচুর মানুষও এসেছে। আসলে কিছুই না, যেখানে মানুষ লাইন দিয়ে খাবার নিচ্ছে, এখানে মিলিটারিরা বিনামূল্যে আপনাকে খাদ্য পরিবেশন করবে। এবং এটা ছবি তোলা যায় না, আমি একটুখানি তুলেছিলাম, আমাকে পরে মানা করা হয়েছিল। এখানে আপনাকে দিচ্ছে ব্রেড পকোড়া, সস, চানা এবং সিমুই। বেশ ভালো কিন্তু, আপনারা আসলে আপনারাও কিন্তু এখানে খাবেন। এখানে কিন্তু ধনী দরিদ্রের কোনো রকম ভেদাভেদ নেই, সবাই কিন্তু মিলে এই খাবারটা খেতে পারে লাইন দিয়ে। এবং আপনি কোনো খাবারই বাইরে ফেলতে পারবেন না, এখানে অনেকগুলো ডাস্টবিন দেওয়া আছে এবং আপনার এখানে বাথরুমও আছে, আপনি কিন্তু সেগুলো চাইলে ইউজ করতে পারবেন। ঠান্ডায় অবস্থা বেশ কাহিল, কিন্তু কী যে ভালো লাগছে চারিদিকে এত বরফ দেখে, কি বলবো। যদিও এখানকার যে বাবা হরভজন সিংয়ের যে কাহিনিটা এসে শুনলাম বা জানলাম, সেটা কিন্তু বড়ই স্পর্শকাতর। আর এই যে এই হচ্ছে মন্দিরের মেন দরজা, এইখান থেকে কিন্তু অনেকটা উঁচুতে উঠলেই কিন্তু মন্দিরটি রয়েছে, বেশ অনেকটা খাড়াই, এবং এখানে যেতে হবে খালি পায়ে। আমি জুতো মোজা গাড়িতেই ছেড়ে রেখে এসেছি। ঘন্টার ধ্বনি দিয়ে আমি আমার যাত্রা শুরু করলাম। চারিদিকে ভজন হচ্ছে।
আর এখানে আপনাকে জুতো খুলে, মানে জুতো পরেও আপনি যেতে পারেন, ওপরে গিয়ে আপনাকে জুতোটা খুলতে হবে। তো সেই যখন খুলতেই হবে, আমি ওই জন্য গাড়িতে রেখে দিয়ে এসেছি। কিন্তু পা ঠান্ডায় যেন জমে যাচ্ছে, চারিদিকে বরফ রয়েছে দেখতেই পাচ্ছেন, তাহলে বুঝতেই পারছেন কীরকমের ঠান্ডা। আর পা দুটো যেন মনে হচ্ছে আমার কেটে যাচ্ছে। কিন্তু কি মনের জোর নিয়ে আমি সামনের দিকে এগিয়ে চললাম। অনেকেই তো যাচ্ছেন, অনেকে আবার জুতো পরেও যাচ্ছেন। তো যাই হোক, মনের জোর সংগ্রহ করে আমি আস্তে আস্তে ওপরের দিকে উঠলাম। আর ওপর থেকে দৃশ্যটা দেখুন কি ভালো না? চলুন ওপরে যাই আর ইতিহাসটাকে আরেকবার ঝালিয়ে নিই। উনিশশো আটষট্টি সালের অক্টোবর প্রাকৃতিক দুর্যোগের মধ্যে হরভজন সিং রওনা দিয়েছিলেন আউটপোস্টের পথে, কিন্তু শেষ অবধি তিনি তার গন্তব্যে পৌঁছাননি। টানা তিন চার দিন ধরে খোঁজ চালানোর পরও হরভজন সিংয়ের কোনো সন্ধান পাওয়া যায়নি। তারপর শোনা যায় তিনি এক সেনা জওয়ান প্রীতম সিংয়ের স্বপ্নে দেখা দিয়েছিলেন এবং বলে দিয়েছিলেন তার দেহ কোথায় পাওয়া যাবে। শোনা যায় হরভজন সিংয়ের বলে দেওয়া জায়গাতেই তার নিথর দেহ পাওয়া যায়। তারপর পূর্ণ সামরিক মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন করা হয়েছিল। চারিদিকে তারই স্মৃতি জড়িয়ে রয়েছে। যদিও এখানেই শেষ নয়, শোনা যায় মৃত্যুর পরও নিজের কর্তব্য পালন করে চলেছেন হরভজন সিং। নাইট ডিউটি থাকা কোনো সেনা জওয়ান ঘুমিয়ে পড়লে তাকে চড় মেরে জাগিয়ে দেন তিনি। এমনকি শত্রুপক্ষ থেকে আসা আগাম বিপদ সম্পর্কে সেনাদের সতর্কও করে দেন। তার এই অবদানের কারণে তার মাসিক বেতন বাড়িতে পাঠানো হয়। বার্ষিক ছুটিও পেতেন তিনি। তার জন্য আলাদা করে ট্রেনের সিট বুক করা হতো, তার ব্যাগ গোছানো হতো, তিনজন সেনা জওয়ান তার বাড়িতে সেটা পৌঁছেও দিতেন। চোদ্দ বছর আগে পর্যন্ত কিন্তু এই নিয়ম তার ক্ষেত্রে পালন করা হতো। বাবা মন্দিরে হরভজন সিংয়ের সামরিক উর্দি, জুতো সযত্নে সংরক্ষণ করা আছে, তার জন্য বিছানাও তৈরি করা আছে। জওয়ানরা ভাবেন বা বলেন হরভজন সিং সেখানে আসেন, বিশ্রাম নেন, বিছানা এলোমেলো হয়ে যায়। একই জিনিস দেখা যায় তার জুতোর ক্ষেত্রে, জুতোতেও মাঝে মাঝে কাদা বা ধুলো লেগে থাকে, অথচ তার জিনিস এক চুলও এদিক ওদিক করা হয় না। এই বিশ্বাসটুকু নিয়েই কিন্তু জওয়ানরা থাকেন। পরবর্তী গন্তব্য আমাদের কুকুপ লেক আর এলিফ্যান্টা লেক। আর রাস্তার ধারের দৃশ্য, আমি কবিও নই, লেখকও নই, আমার শব্দভাণ্ডার সীমিত। কি বলবো বলুন একে, আপনারাই দেখুন, আমার সাথে আপনারাও উপভোগ করুন। চলুন।
চলে এসেছি আমরা প্রায় তেরো হাজার ছেষট্টি ফিট উপরে, কুকুপ লেক বা এলিফ্যান্টা লেক। একে এখানকার লোকাল ভাষায় কি বলেন জানেন? হাতি পোখরি বা বিতানচোক। কি সুন্দর দেখতে, রোদটা উঠলে এত ভালো ছবি উঠতো কি বলবো। যদিও একটু আকাশ মেঘলা, তাতেও কিন্তু কম মায়াবী লাগছে না বলুন। আর বেরিয়েছি তো যেন মনে হচ্ছে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাবে। এরপর কিন্তু আমরা একটু বরফ নিয়ে খেলবো বলে বরফের মধ্যেই নামলাম। এখানে দেখলাম ভিড়টা কম আর নিজেদের মধ্যে অনেকক্ষণ খেলাধুলা করতে পারবো। এই ক্ষেত্রে আমরা আলপনাদির থেকে একটু দূরে সরে গিয়েছিলাম। ওরাও আলাদা আলাদা খেলেছে, আমরাও আলাদা আলাদা বরফ নিয়ে খেলেছি। যাই হোক, চুটিয়ে মনের আনন্দে বরফ নিয়ে খেলে এবার ঘরে ফিরছি। আকাশে তখন কিন্তু বেশ মেঘ, বৃষ্টি না এসে যায়, তাড়াতাড়ি হোটেলে পৌঁছাতে পারলে বাঁচি। যদিও আজ সারাদিনের ঘোরা অনেকটাই হয়েছে, এখন ঘড়িতে বাজে তিনটে, খিদেও পেয়ে গেছে, পেট চুই চুই করছে। এবার হোটেলে গিয়ে গরম একটু ভাত পেলে মন্দ হতো না বলুন। যেমন ভাবা তেমন কাজ, হোটেলে ফিরে এসেছি চারটের মধ্যে এবং পেয়ে গেছি গরম ভাত, ডাল, তরকারি, ডিমের ঝোল। দেখেছেন ডাল থেকে কিন্তু ধোঁয়া উঠছে। আর খেতে বসে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের সামনে জুলুক ভ্যালি কিন্তু পুরোপুরি ওপেন। কি সুন্দর না? তবে হ্যাঁ, জানেন তো, ফিরে আসার পরই বৃষ্টি শুরু হয়েছিল। আপনাদেরকে এই বৃষ্টির সাক্ষী করব, পাহাড়ের বৃষ্টি বলে কথা। ঠান্ডা পড়েছে জব্বর। সবাই আমরা খেয়ে দিয়ে লেপের তলায় ঢুকেছিলাম, এই সবে বেরোলাম। সন্ধ্যা এখন সাতটা বাজে। ওমা কি মিষ্টি খুদে। চা এসে গেছে, তার সাথে এসে গেছে পকোড়া। বসে গেছে আমাদের সান্ধ্যকালীন আড্ডা। আড্ডা মারতে মারতে আমরা সবাই চা আর পকোড়া খাচ্ছি। তারপরেই একেবারে ডিনার চলে আসবে। আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি গেছে, ভীষণ ক্লান্ত লাগছে, আজকের পড়লেই ঘুমাবো। এই যে রাতের খাবারও চলে এসেছে। ওই যে মিঠি আবার জিভ ভাঙিয়ে গেল। মিঠিও খেলছে এই ছোটোদের সাথে, কী যে আনন্দ করছে ওরা কি বলবো। রাতের খাবারের মেনু ছিল রুটি, ভাত আর মাংস। তো আমরা খেতে থাকি। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। কালকের আমরা এখান থেকে বেরিয়ে যাব লিংথামের পথে, আপনাদেরকেও সঙ্গে নেব। ছোটরা এখানে খেলাখেলি করছে, এক্ষুনি ডিনার খেতেও বসে যাব। তাই এই ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, নমস্কার।